আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে এমন একটা নিউজ আপনাদেরকে দেব বা এই ধরনের একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথাবার্তা বলবো, সেটা আমি কল্পনা ভাবতে পারি নাই। সৌদি সিস্টেমগুলা আমাদের জন্য কতটা ভয়াবহ হইতেছে এবং কতটা কঠিন হইতেছে সেই বিষয়টা বলা বাহুল্য। দেখেন, গতকালকে আমার কাছে দুই তিনটা কল আসছে যাদের ইকামা এক্সপায়ার এক্সপায়ার থাকা অবস্থায় ওনাদের সিস্টেম থেকে অটোমেটিক হুরুব চলে আসছে, ওনাদের কপিলের সাথে যোগাযোগ নাই। বিশেষ করে ওনাদের ইকামা তিন বছর, চার বছর, দুই বছর এক্সপায়ার। তো এক্সপায়ার থাকা অবস্থায় যে হুরুবটা আসতেছে, দেখেন বিশেষ করে কিছুদিন আগে যে হুরুবটা চালু হয়েছে বা অটোমেটিক আসতেছে, আমরা দেখেছি শুধুমাত্র ফাইনাল এক্সিট যাদের আছে, ফাইনাল এক্সিট, এক্সিটের মেয়াদ চলে গেছে, ওনারা দেশে যান নাই অথবা টার্মিনেট ছিল, ওর দেশে যান নাই বা কাফালা হন নাই, ওনাদের কিন্তু ওই অটো হুরুবটা চলে আসছিল। তো এখন সবচেয়ে দুঃখজনক এবং সবচেয়ে কষ্টকর যে বিষয়টা সেটা হলো যারা এক্সপায়ার দুই তিন বছর চার বছর এক্সপায়ার, ওনাদেরও অটোমেটিক সিস্টেম থেকে হুরুব চালু হয়ে গেছে বা অটোমেটিক কিছু লোকের হুরুব আসতেছে। তো আমরা ধারণা করতেছি যদি এটা এরকম আসতে থাকে তাহলে দেখা গেছে এই পরিমাণটা দিন দিন বাড়তে থাকবে এবং অসংখ্য লোকের সিস্টেম থেকে অটোমেটিক হুরুব চলে আসবে। তো দেখেন, এখানে একটা লক্ষণীয় বিষয় হলো এই যে হুরুবটা আসতেছে, এটা বিভিন্ন কারণে ওনাদের এক্সপায়ার আকামাতে হুরুব আসতেছে। তবে সৌদির যে গভর্নমেন্টের ওয়েবসাইট আছে সেখান থেকে অফিসিয়ালভাবে এখন পর্যন্ত কোনো বিষয়ে ক্লিয়ার করা হয় নাই বা কোনো বিষয়ে নতুন কোনো নিউজ এখন পর্যন্ত আসে নাই। আমরা ওয়েবসাইটগুলো ফলো করতেছি, সেখান থেকে কোনো নিউজ পাইতেছি না, কিন্তু সিস্টেম থেকে অটোমেটিকভাবে হুরুব আসতেছে এবং আমরা ওনাদের আকামা চেক করেও দেখেছি যে হুরুবটা চলে আসছে। তাই আপনারা যথাসম্ভব আপনি যদি এক্সপায়ার হয়ে থাকেন তাহলে এখনই খুব তাড়াতাড়ি দ্রুতভাবে আপনি আপনার ইকামা চেক করুন এবং দেখেন বর্তমানে আপনার কোন অবস্থায় আছে, হুরুব আসছে কিনা। যদি হুরুব না এসে থাকে তাহলে আপনি একটু কষ্ট করে হলেও আপনার ইকামাটা বানানোর চেষ্টা করেন, অন্যথায় আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে যান। দেশে গেলে আপনার বিকল্প একটা অপশন থাকবে, আপনি পরবর্তীতে সৌদি আরবে আসতে পারবেন। এখন আল্লাহ না করুক কোনো কারণবশত যদি আপনি এই পদক্ষেপগুলো নেওয়ার আগেই আপনার ইকামাতে অটোমেটিক সিস্টেম থেকে হুরুব চলে আসে, তাহলে আপনি দেশে যাবেন ঠিকই, কিন্তু দেশে গেলে আর নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন না। আর যদি আপনি এখন স্বেচ্ছায় আপনি অফিসিয়াল সিস্টেমে এক্সিট নিয়ে এক্সিট নিয়ে দেশে চলে যান তাহলে নতুন ভিসায় আবার সৌদি আরবে আসতে পারবেন। অন্যথায় আপনি যদি এখানে সৌদি আরবে থাকা অবস্থায় আপনি সব কিছু ম্যানেজ করতে পারেন তাহলে আপনি কফালা হতে পারেন। কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কার, ডোমেস্টিক ওয়ার্কারের ক্ষেত্রে সৌদি গভর্নমেন্ট নভেম্বর পর্যন্ত একটা সময় দিয়েছেন, নভেম্বর পর্যন্ত ওনারা ওনাদের হুরুব কাটতে পারবেন এবং হুরুব কেটে ওনারা কফালা হতে পারবেন। তবে মুয়াসাসার যে ভিসাগুলো আছে আমেল ক্যাটাগরির, সেই ভিসাগুলোর ক্ষেত্রে হুরুব কাটার কোনো সুযোগ নাই বর্তমানে, এবং সেই সুযোগ সামনে দিয়ে ভবিষ্যতে আসবে বলেও আমরা কোনো ধারণা করতে পারতেছি না, কারণ সেটা এখন বলা যাবে না। সেটা ভবিষ্যৎ আসলে ভবিষ্যতেরটা যদি সরকার থেকে কোনো নিউজ আসে তাহলে আপনারা পেয়ে যাবেন। পরিশেষে একটা কথা বলবো, দেখেন আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমরা আপনাদের কাছে আশাবাদী আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অপর একজন বাংলাদেশি প্রবাসী ভাই, আমাদের রেমিটেন্স যোদ্ধা এই নিউজটা পেয়ে যাবেন এবং এই নিউজটা পেয়ে উনি উপকৃত হবেন এবং যথাযথ পদক্ষেপ নিতে পারবেন।
তাই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আমরা সর্বদা আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি, খুব দ্রুত আমরা এই বিষয়টা নিয়ে আরও পর্যালোচনা করব এবং যথাযথ তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো এবং নতুন কোনো ভিডিওতে বিস্তারিত তথ্য দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.